ভোটার তালিকায় নাম থাকলে কি তাহলে দেশে থাকবে? তাহলে তো এনআরসি করা দরকার হতো না। ভোটার তালিকায় নাম থাকার সাথে ভারতের নাগরিক হওয়ার কোনো সম্পর্ক নেই। 18 নিচে যাদের বয়স তাদের নাম ভোটার তালিকায় নেই, তাহলে কি তারা ভারতীয় নাগরিক নয়? আধারও পরিচয়পত্র, ভোটারও পরিচয়পত্র, এটা কোনো কিছু নাগরিকত্বের প্রমাণ নয়। ফলে আমি পরিষ্কার করে বলছি, প্রদীপ ধরকে যারা মারলো বা যেভাবে মরলো, আত্মঘাতী হলো, এনআরসির ভয় দেখিয়েছে নাকি, সে লিখেছে ডায়েরিতে, যে ডায়েরিটা সত্যি হয়।
মানে রাজ্য সরকার ভয় দেখাচ্ছে নাগরিকদের, আপনি বলছেন ভোটের জন্য।
তাহলে কিন্তু আমি তুমি তো মারা যেতে পারি ভয়ে, তোমারও ভয় নেই, তোমাকে তো বের করে দিতে পারে, আমাকে তো বের করে দিতে পারে। তাহলে ভয় যদি আমরা দুজন মরে যাই কী হবে? কে দায়িত্ব নেবে বলো? ভয় পাই, ভয় লাগছে না, মরে যাবো আমি, প্রদীপ ধর হবো, সে দায় কার? প্রদীপ কর। আমি পরিষ্কার বলছি, মাননীয়াকে বলছি, যদি আপনার মনে হয় কোনো যোগ্য লোককে ভোটার তালিকাতে বাদ দিচ্ছে, সে ভারতের দীর্ঘদিনের নাগরিক, আপনি তার কাগজপত্র ঠিক করে দিন না। আপনারা তো জন্ম সার্টিফিকেট তৈরি করে দিচ্ছেন, আপনার বংশ তালিকা তৈরি করে দিন। ওই জায়গায় ফ্যামিলি ট্রি বলা হয়, ফ্যামিলি ট্রি, এটা তো রাজ্য সরকার তৈরি করে দিতে পারে। যদি মনে হয় ওপাড়ার নন্টে তার নাম কাটা গেছে, তার বাবার নাম ফন্টে, তার দাদুর নাম চন্টে, চন্টে ফন্টে নন্টে, যদি মনে হয় তার মায়ের নাম অন্য কিছু, আর বাজে কথা বললাম না, তার দিদির নাম, তার জেঠিমার নাম সব ক্লিয়ার, তাহলে বংশ তালিকা বের করে দিয়ে সেই কাগজ যদি SIR কে যুক্ত করা হয়, তাহলে ওটাও তো আধারের সাথে যুক্ত হলে তো হয়ে যাবে। আধার ইন্ডিভিজুয়াল আধার দিয়ে কিন্তু SIR এর নাম রাখা যাবে না, আধারের সাথে আরেকটা 11টা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট রাখতে হবে। তাদের দলিল থাকতে পারে, পাট্টা থাকতে পারে। গরিব লোকদের তো সবাই চাকরি করে না, সবার তো পেনশনের কাগজ নেই, সবার তো ব্যাংকের কাগজ নেই। একটা সময় তো এত লোকের ব্যাংক অ্যাকাউন্ট হতো না। ওপার বাংলা থেকে আসা প্রচুর লোক যাদের ভোটার তালিকায় নাম নেই তাদেরও ব্যাংকের অ্যাকাউন্ট আছে পরবর্তীকালে, 1987 সালের আগে কিন্তু নেই, পাওয়া কঠিন। আর 87 সাল থেকে যদি কেউ থাকেও তাকে ভারতীয় নাগরিক ধরে নিতে হবে, সোজা কথা। 87 সাল থেকে ভারতে আছে, তাকে দাঁড়ানো যায় আর অবৈধভাবে থাকলেও তাকে বৈধতা দিতে হবে। হ্যাঁ, সে যদি অত্যাচারিত হয়, CAA এর মধ্যে তার ব্যবধান আছে, তার প্রভিশন আছে তার, তো মাননীয় তো কাগজপত্র তৈরি করে দিতে পারে। আর মুসলমান এলাকাতে তো কেউ যাবে না রে ভাই, বিএলওদের সাথে কোনো বিএলএ যাবে কি বিজেপির বলুন? যা কাগজ দেবে বেচারি ওই ও পাড়ার ভম্বলের ভাই কম্বল, সে হচ্ছে বিএলও, প্রাইমারি স্কুলে পড়ায় তারা, সে কম্বল ভাই গেছে, সে ভয়ে থুতুর করে কাঁপে। কোথায় গেছে? তপসিয়াতে, জাভেদ খানের দল বল এরকম তাকাচ্ছে। এবার কম্বলের তো কাপড় ভিজছে তখন ভয়ে, তাকে বলে এটা আধার, এটা ব্যাংকের কাগজ, এটা জন্ম, বুঝতে পারছি গন্ডগোল আছে, আচ্ছা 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 ওকে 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 লিখে দেবে তো। যারা বলছে মুসলমানদের সব ভোট টোটগুলো অনেক অবৈধভাবে আছে, আরে অবৈধ ভোটগুলো বৈধ হয়ে যাবে, আর হিন্দু ভোট মতো কাটা যেতে পারে।
কারণ লক্ষ লক্ষ ওপার বাংলা থেকে মানুষ এসছে এই বাংলায়, অত্যাচারিত হয়ে হোক আর যে কোনো কারণেই হোক এসছে। ওই জন্য তো ওপার বাংলায় হিন্দু কমে গেছে। তাদের তো সিএ এখন হয়নি, আমি 4 মাস আগে থেকে বলেছি। এখন নাকি বিজেপির ঘুম ভেঙেছে, ঘুমাচ্ছিল 4 মাস। মাসুম আক্তার বলছে এদের ঘুমাচ্ছে, প্রচুর খায় দেয় তো ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেল। তাই তো এবার চলে এসছে SIR. এই এবার তাহলে আমাদের ক্যাম্প করতে হবে, 700টা ক্যাম্প করেছে। 4 মাস আগে করলেই তো অনেকটা হয়ে যেত। যখন মাসুম আক্তার বলে, যখন মাসুম আক্তাররা বুঝতে পারে, এরা বুঝতে পারে না কি হিন্দু রে ভাই, কি পার্টি রে ভাই। এখন নাকি অসীম সরকার বলছে, অসীম তো কালকে বলেছে, আমি তো 4 মাস আগে বলেছি, লাগাতার তোমাদের মতো পোর্টালে বলেছি লাগাতার, যে আগে যারা যারা উড়ন্ত উঠছে 2002 সালের পরে অনেক এসছে, তাদের সিএ সার্টিফিকেটের বন্দোবস্ত করুন, তাদের জন্য ক্যাম্প করুন, তাদের আবেদন জমা নিয়ে ভেরিফাই করুন, তাদের মদত দিন, সাহায্য করুন, নতুবা প্রচুর হিন্দু ভোট কাটা যাবে। তারা তো দীর্ঘদিন ধরে বাস করে, তাদের তো সিএ এর মাধ্যমে পরে নাগরিকত্ব আসবে, কিন্তু তার আগে যদি SIR চলে যায় তাদেরকে বাতিল করে দিয়ে, তাহলে 26 ইলেকশনে সেই হিন্দু ভোট বলতে পাওয়া যাবে না। এখন তড়ি ঘড়ি 700টা ক্যাম্প করে ওই ফর্ম জমা নেওয়ার কথা বলা হয়েছে, সিএ ফর্ম। আচ্ছা, ফর্ম জমা দিতে গেলে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, অনেক কাগজপত্র ফর্মের সাথে দিতে হবে, প্রমাণ দাখিল করতে হবে। এত তড়িঘড়ি সেইগুলো দাখিল করার পরে সেগুলো স্ক্রুটিনি করে শংসাপত্র পেতে গেলে, সার্টিফিকেট পেতে গেলে সিএ বেশ কিছু মাস চলে যাবে। তার মধ্যে তো SIR কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে এবং কাগজপত্র নথির অভাবে এরা তো বাদ পড়ে যেতে পারে SIR থেকে, এবং সেই কাজে সাহায্য করতে পারে বিএলও, এবং তাদেরকে ধমক দিয়ে করাতে পারে সরকার। তোরা তো খুব বিজেপির সাথে বন্ধুত্ব করে যাবে, দেখ তোদের কিরকম ভোটার লিস্টে নাম চলে যাচ্ছে, দুলটু কেস। ফলে আমি বলি পাগলামি করবেন না, প্রত্যেকে প্রত্যেকে সাহায্য করুন। SIR প্রত্যেকটা ভারতবাসী বা প্রত্যেকটা বঙ্গবাসী যাতে নাম থাকে সেটা সুনিশ্চিত করুন। ধন্যবাদ।